Eid Mubarak!
Mubarak!
Eid Mubarak!
Full family.
তো ঈদের এত মানুষ একদম জমজমাট, সবাইকে দেখে মানে খুবই ঈদের একটা খুবই ভাইব আসতেছে।
Eid tomorrow. Eid Mubarak.
আমরা হঠাৎ করেই মানে জানলাম যে যেহেতু আজকে ঈদ, অনেক খুশি লাগতেছে।
মুহূর্তে আমরা আছি গ্রিন স্ট্রিটে, যেখানে চাঁদ রাতে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এই গ্রিন স্ট্রিটে জড়ো হয়েছেন। বিশেষ করে চাঁদ রাতে অনেকে দূর দূরান্ত থেকে কিন্তু এই গ্রিন স্ট্রিটে এসে থাকেন। চাঁদ রাতে কিন্তু মেহেদি দিতে এবং মেহেদি পরাতে কিন্তু এখানে অনেক তরুণ তরুণীরা আসেন। বাংলাদেশের বাইরে সবচেয়ে জমজমাট কিন্তু চাঁদ রাত ব্রিটেনের এই গ্রিন স্ট্রিটে হয়ে থাকে। প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু এখানে জড়ো হন। পুলিশ, আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনে পুলিশ, কিন্তু পুলিশ এই রাস্তাটি, গ্রিন স্ট্রিটের রাস্তাটি কিন্তু বন্ধ করে দিয়েছে শুধুমাত্র মানুষ চলাচলের জন্য। আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু বজায় রাখার জন্য মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু মেইন রোডে অবস্থান করছেন এবং হাজার হাজার স্টল কিন্তু এই গ্রিন স্ট্রিট রয়েছে। নানা ধরনের খেলনা স্টল এবং কনসার্ট কিন্তু হচ্ছে এই গ্রিন স্ট্রিটে।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আজকে গ্রিন স্ট্রিটে আসছি, তো ঈদের এত মানুষ একদম জমজমাট, সবাইকে দেখে মানে খুবই ঈদের একটা খুবই ভাইব আসতেছে। সো অনেক এনজয় করতেছি আর আমার ফ্রেন্ডরাও সাথে আছে। সো আজকে হচ্ছে আমাদের ঘোরাঘুরি আনন্দের দিন। সো আমি চাই সবাই আমাদের সাথে উপভোগ করুক এন্ড খুবই ভালো লাগতেছে।
শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক। আপনারাও যদি চলে আসেন এই গ্রিন স্ট্রিটে, তাহলে আপনারাও এখানে এনজয় করতে পারবেন আজকে চাঁদরাতে। আর এই তো ভালো লাগতেছে, এই তো ভালো লাগছে।
কাকে নিয়ে আসলেন, কেমন লাগলো
আমার মেয়েকে নিয়ে আসছি, ঘুরতেছি। I think এবার অন্যবারের থেকে একটু ভিড় কম, সো ভালো লাগতেছে। আর
অনেক ভালো লাগতেছে। আমার মামির সাথে আসছি and আমার বোনের সাথে আসছি।
সবাইকে ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক বলতেছি।
গ্রিন স্ট্রিটে এসে, কেমন লাগলো?
অনেক ভালো লাগতেছে। আমরা প্রত্যেকবারই আসি, লাস্ট ফোর ফাইভ ইয়ার্স সবসময় এখানে আসি। ঈদের মূল আনন্দটা আমরা এখানে আসলে পাই, আদারওয়াইজ এত বেশি ভালো পাই না বাংলাদেশের মতো। কিন্তু গ্রিন স্ট্রিটে আসলেই বোঝা যায় না যে এটা বাংলাদেশ নাকি UK.
Um, and elsewhere across East London and all over London, Eid Mubarak. Look at how amazing Green Street is. There's so many families, everyone enjoying themselves, getting their mehndi done on Chandrat this evening ahead of Eid celebrations with loved ones. And I just wanted to wish everyone celebrating a auspicious Eid tomorrow. Eid Mubarak.
Eid Mubarak.
Yeah. As um, the Mayor of Newham, I will eventually get my mehndi done at some point this evening. But I just encourage everyone to come down if you get an opportunity. We'll be here enjoying the festivities ahead of Eid celebrations tomorrow. So Eid Mubarak once again to
It's very busy
Do you want to say something? Okay, you What about you?
Feeling very happy.
Eid is amazing. <laughs> I love Eid so much.
Eid Mubarak, where's my money?
All right, thank
I feel very good about Eid. I'm gonna get a lot of money.
আমি সকালে আসছি, সকাল থেকেই কাজ করতেছি। আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার পেয়েছি, অনেকেই আসছে, সবাই মোটামুটি স্যাটিসফাই ছিল কাজ অনুযায়ী। তো ভাল লাগতেছে, সবাই নিজের ফ্যামিলি নিয়ে আসছে, চাঁদ রাতের জন্য এনজয় করতেছে, মেহেদি পড়ছে হাতে, ভালো রিভিউ দিছে। সো ওভারঅল অনেক ভালো লাগতেছে।
আমি অসাধারণ এনজয় করতেছি, because কাজ থেকে আসছি, আট ঘন্টা শিফট করে আসছি, তারপরেও দেখেন আমরা দেখলে মনে হয় আমি আট ঘন্টা কাজ করে আসছি। আমার চার্মিং চার্মিং একটা মানে ঈদ ভাইবসে, মানে এটা আসলে দেশের বাইরে থেকেও আমরা এটা এনজয় করতেছি। সেটা মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার জন্য না, because আমরা ফ্যামিলির বাইরে আছি, বাবা মা ভাই বোন সব কিন্তু আমাদের ব্যাক হোমে। তারপর দেখা গেছে এখানে ফ্রেন্ডস অ্যান্ড সার্কেল নিয়ে ভালোই এনজয় করতেছি।
কিরে কিরে।